চলছে ফিফার আন্তর্জাতিক বিরতি। ফিফার এই আন্তর্জাতিক বিরতিতে দলগুলো খেলছে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ। আজ বিশ্বকাপ বাছাই পর্বে মাঠে নামছে বাংলাদেশ। দু বিশ্বকাপ বাছাই পর্বের মূল পর্বের যাত্রা বাংলাদেশ আজ শুরু করবে অস্ট্রেলিয়ার বিপক্ষে। প্রতিপক্ষ অস্ট্রেলিয়ার মাঠেই খেলবে জামাল ভুঁইয়ার দল। বাংলাদেশ সময় বেলা তিনটায় শুরু হবে বাংলাদেশ অস্ট্রেলিয়ার ম্যাচটি। এদিকে ফিফার এই উইন্ডোতে মাঠে নামবে ব্রাজিল আর্জেন্টিনা। কনমেবল অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে মাঠে নামছে দুই চির প্রতিদ্বন্দ্বী। আগামীকাল ভোরে ভিন্ন দুই প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল ও আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই পর্বের এবারের আসরে উঠতে থাকা বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এখন পর্যন্ত পেয়েছে চার জয়ের দেখা। চার ম্যাচের চারটিতেই জেতা আলবেসেলেস্তাদের এই ম্যাচের প্রতিপক্ষ এবার উরুগুয়ে। অন্যদিকে ব্রাজিল সবশেষ ফিফার আন্তর্জাতিক বিরতিতে দুই ম্যাচের দুটিতেই পয়েন্ট হারিয়েছিল। এবারের বিশ্বকাপ বাছাই পর্বে এখন পর্যন্ত প্রথম চার রাউন্ডের ম্যাচে ব্রাজিলের জয় কেবল দুটিতে। ব্রাজিলের সামনে এবার কলম্বিয়া। আগামীকাল বাংলাদেশ সময় ভোর ছয়টায় একই সাথে মাঠে নামছে ব্রাজিল ও আর্জেন্টিনা। লাতিন আমেরিকার ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো লাইভ সম্প্রচার করছে না ভারতীয় উপমহাদেশের কোনো টিভি চ্যানেল। অন্যদিকে বাংলাদেশ অস্ট্রেলিয়ার ম্যাচটি লাইভ দেখা যাবে বাংলাদেশ টেলিভিশনে। পাশাপাশি ভারতীয় চ্যানেল স্টার স্পোর্টসে দেখা যাবে ম্যাচগুলো।